উচ্ছে ভাজা বা উচ্ছে আলু ভাজা, উচ্ছে দিয়ে ডাল, অনেক রকমের রেসিপি আমরা খেয়ে থাকি। কিন্তু আজকে তোমাদের সাথে অন্য আর একটা রেসিপি শেয়ার করব, যেটা কিন্তু গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। তোমরা অবশ্যই একবার বাড়িতে এটা ট্রাই করে দেখো। তো আমি রিমা, আমার চ্যানেল রিমাস ক্রিয়েটিভিটিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমেই দেখো আমি ডুমো ডুমো করে কটা একটা আলু কেটে নিয়েছি, আর নিয়েছি একটু বড় সাইজের করে উচ্ছে আর বেগুন কেটে। সাইজগুলো দেখে বুঝতেই পারছো ঠিক কতটা বড় বড় করে কেটেছি। আর নিয়েছি একটা পেঁয়াজ আর একটা টমেটো আর একটুখানি লঙ্কা। প্রথমেই একটা প্যান নিয়ে নিয়েছি, সেই প্যানটার মধ্যে আমি কিছুটা কালো জিরে দিয়ে দিয়েছি। সেই কালো জিরেটা ভালোভাবে যখন ভাজা হয়ে গেছে, মানে গন্ধ বেরোচ্ছিলো, সেই মুহূর্তে আমি কিন্তু আলুগুলো এখানে দেখো দিয়ে দিয়েছি। তো আলুগুলো এখন আমি এটাকে এখানে লাল লাল করে ভেজে নিয়েছি। আলুটা যখন মোটামুটি লাল লাল মতন ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে গিয়ে কিন্তু উচ্ছেটা দিতে হবে, কারণ আলু সিদ্ধ হতে তো একটু সময় লাগে, সেই কারণে। তো তারপরে আলুর সাথে উচ্ছেটাকে একটু ভালোভাবে আমি মিশিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়ে কিন্তু রান্নাটা করতে হবে, যাতে আলু, উচ্ছে, বেগুন সবগুলোই কিন্তু ভালোভাবে ভাজা হয়। তো এখানে দেখো পেঁয়াজও দিয়ে দিয়েছি। এখন কিন্তু বেগুনটা দেবো না, কারণ বেগুনটা তাড়াতাড়ি করে গলে যায়, তখন এবার ঘাঁটা ঘাঁটা মতন হয়ে গেলে সেটা খেতেও ভালো লাগে না আর রান্নাটা দেখতেও ভালো লাগে না। তো পেঁয়াজ দিয়ে দিয়েছি, তার সাথে দিয়ে দিয়েছি টমেটো। এখন এই উচ্ছে, বেগুন, উচ্ছে, আলু, পেঁয়াজ, টমেটোটাকে ভালো মতন ভেজে নেব ঢাকা দিয়ে দিয়ে অবশ্যই। আর এর সাথে কিন্তু নুন, হলুদ এগুলোও আমি দেবো, তো পরে পরে দেবো, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো দেখো এখন ঢাকা উঠিয়ে নিয়েছি, আর এর সাথে আমি লঙ্কাটাও দিয়ে দিয়েছিলাম। তো এখন ভাজা হয়ে গেছে। এখন এই পর্যায়ে কিন্তু আমি বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। বেগুনগুলোও এর সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব। খুব একটা বেশি সময় লাগে না রান্নাটা হতে, তাড়াতাড়ি হয়ে যায়। আর গরম গরম ভাতের সাথে যদি তোমরা এটাকে একবার খাও, সব সময় ওই একঘেয়েমি তরকারির থেকে এটা কিন্তু খুব ভালো লাগে। তো দেখেছো একটুখানি হলুদ গুঁড়ো, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এগুলো আমি সমস্তটা নিয়েছি। এখন আমি এর সাথে আর একটু জিরে গুঁড়োও দিয়েছিলাম। তো এখন এগুলো এর সাথে মিশিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর তোমাদেরকে কেটে কেটে দেখাচ্ছি, দেখো এখন কিন্তু আলু উচ্ছে দুটোই কিন্তু ভালো মতন ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটুখানি ওপর থেকে পোস্ত ছড়িয়ে নামিয়ে নেব। এইটা দিলে কিন্তু বেশ ভালো টেস্ট লাগে। দেখেছো আমরা অনেক সময় শাকেতেও দিই পোস্ত, তারপরে বাদাম ভাজা দিই। তো এটাতে বাদাম দেওয়ার দরকার নেই, শুধু পোস্তটা দিলেই হবে, তাহলে টেস্ট কিন্তু দারুণ লাগে।
তো এখন দেখো আরও বেশ খানিকক্ষণ আমি ঢাকা দিয়ে দিয়ে রেখেছিলাম, আর একদম পুরো ভেজা ভাজা ভাজা মতন হয়ে গেছে এই পর্যায়ে, আর লঙ্কা টঙ্কা সমস্তই সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এটাকে নামিয়ে নেব। আর একটা থালায় দেখো ঢেলে নিচ্ছি। আর পরিমাণটা মোটামুটি আমরা চারজনের মতন বানিয়েছি, তো তোমরা চাইলে এর থেকে আরেকটু বেশি পরিমাণও বানাতে পারো, সেই হিসাবে কমা বাড়া করে করে নিও। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো টাটা।